নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে মা বসে গেছে, ওদিকে মা ভাত ফাত সব বসিয়ে দিয়েছে।
হ্যাঁ। না না, ভাত বসায়নি।
ভাত বসায়নি, চাউ আমি আজকে একটু চাউ খাবো বলেছি, টিফিনে নিয়ে যাবো বলেছি।
হ্যাঁ।
রোজ রোজ মুড়ি দিচ্ছে, আমি রোজ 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 ভুলি, ভালো লাগে না মুড়ি খেতে। তুমি আজকে কালকে কালকে বলেছি আর কি, গতকাল, যে তুমি কালকে একটু চাউ করে দেবে।
হ্যাঁ,
মা বললো ঠিক আছে। চাউ তো আমার আনাই রয়েছে, কতগুলো প্যাকেট নিয়েছি, খাওয়াই হয়নি সেই থেকে। তা মা ওই চাউ করে, হ্যাঁ সেটাই তো বলছি, তুমি মা এনেছে ওই চাউগুলো।
আমি এনেছি। হ্যাঁ।
মা বলছে যে আমি তো এনেই রেখেছি চা।
হ্যাঁ, সময় হয় না তো করার, আর রবিবার নিরামিষ হবে না।
তারপরে বলে সেই পড়ে রয়েছে। তা মা বল, মাকে বললাম চাউ, বললো হ্যাঁ হ্যাঁ করে দেবো। তা ভিজিয়ে দিয়েছে,
আজকেটা হবে আঁশ পরপর তিন দিন সেদ্ধ করে রেখে দিলাম।
হ্যাঁ
কালকে করবো বলেছিলাম, বাবা কালকে আস্তে আস্তে এত দেরি হয়ে গেছে, আমার আর ইচ্ছে করেনি।
সেদ্ধ করে রেখে দিয়েছে চাউটা।
হ্যাঁ, কালকে সেদ্ধ করে রাখবো বলে আর করা হয়নি, আজকে করে নামিয়ে এলাম।
হ্যাঁ, আর ওই ডাক্তার দেখাতে যাওয়া যাওয়া করে অনেক কাজও হচ্ছে না, ঘরের বাল্ব ফাল্বগুলো সকালবেলা চেঞ্জ করতে হবে।
না।
ওই রবিবার দিন সকালে করে দেবো, কেননা এই রবিবার সেরমভাবে তাড়াহুড়ো করে বাজার যাওয়ার কিছু নেই।
হুম হুম। না।
আমি ভাবছি রবিবারটা বাজার যাব না, সোমবার সকালে বাজার চলে যাব।
হুম, মাছ ফাছ আনতে যেতে হবে না সেই।
ফুল না, ফুল ফুলটা নিয়ে চলে আসবো, তারপরে তোমার মিষ্টি ফুল এগুলো তো আনতেই যেতে হবে আমাকে।
হুম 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 হুম।
তাহলে রবিবার আর বাজারে যাওয়ার ঝামেলা করবো না, ঘরের যা কাজকর্ম আছে সেগুলো করব, আর সোমবার দিন সকালে বাজারে যাব।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সেই ভালো। রেডিওতে নিয়ে হুম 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 হুম
আর সবজির দোকানে তো আজকে যাব, জিজ্ঞেস করে আসবো যে সোমবার সকালে খুলবে কি না। চলো, এই লক্ষ্মী পুজো আছে সোমবার আমাদের। লক্ষ্মী পুজোটা মা করবে, আমি সব গুছিয়ে টুছিয়ে দেবো। আর আমি তো কালী পুজোর উপোসটা করি, এই মন্দিরে কালী পুজোটা দিতে যাব। আর এই যে চা চলে এসছে আমাদের দুজনের। আর ডাক্তারের অফিসে অতক্ষণ বসে থাকা, ডাক্তারের ওখানে অতক্ষণ বসে থাকা,
হুম হুম। বাবা,
চলো চাটা খাই।
সব জায়গায় ডাক্তার দেখাতে বেশি সময় লাগে না, সব জায়গায় বসে থেকে থেকে সময় শেষ। অবশ্য কালকে গেলে আরো আগে হয়ে যেত, মানে বলে ও মা ছটার সময় বলেছে যেতে, এত তাড়াতাড়ি ঢুকে কি করবে?
কি করে জানবো ওইখানে সিস্টেম তো আমি জানি না।
না।
তারপরে তিরিশ জন করে দেখে, বাবারে বাবা। তবে মা তাড়াতাড়ি হয়েছে না, ডাক্তারবাবু এসছে যেই তাড়াতাড়ি, তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ, ডাক্তারবাবু খুব ভালো।
মার খুব ভালো লেগেছে, কেন আগের ডাক্তার যে যেত খুব মুখ ছিল,
হুম হুম।
রাজপুরে দেখতেন উনি খুব ভালো ব্যবহার করতেন, এ করতেন। ও আসলে মানুষের বয়সের সাথে সাথে সব কিছু হয়, নানান রকম।
চলো চাটা খেয়ে নিয়ে, আবার দেরি হয়ে যাবে। আবার গায়ে যে চাদর দুটো দিই রাত্রিবেলা শোয়ার সময়, ওই চাদর দুটো অনেক দিন কাচা হয়নি।
অনেকদিন কাঁচা হয়নি,
আমার জ্বর হয়েছিল, মার জ্বর হয়েছিল, অনেক দিন কাচা হয়নি। মাকে বললাম ভিজিয়ে দাও, কেচে দেবো।
ভিজিয়ে দিয়েছিস?
হুম, ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো চাদর দুটো। চলো চা খেয়ে নি।
একটু গরম জল।
আজকে রান্না করেছে ভাত, এই যে ইলিশ মাছের ঝাল করেছে আর চাউ করেছে। আমার টিফিন দেবে। চাউটা, মাছের ঝালটা হেভি হয়েছে দেখতে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, বেরোবো। এই যে অফিস থেকে এসে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর রেডি হয়ে গেছে।
হুম, যাবো বলেছে, আবার কাকু বললো
কাকুদের বাড়ি যাবে, ওই জন্য রেডি হয়ে গেছে। গপু যাবি নাকি?
যাবে বলে তোর দিকে তাকিয়ে।
আচ্ছা চলো যাই।
চলো,
আমি এসে একটু ঘুমিয়ে নিয়েছি।
কি করবে, এত পরিশ্রম, অফিস থেকে এসছে, এসে আবার গেল সার আনতে।
অফিস থেকে এসে আবার এক জায়গায় গেছিলাম, হ্যাঁ সার আনতে গেছিলাম, এই এসে আর ঘুমিয়ে পড়েছি। শরীর আর দেয় না, ভাল লাগে না।
কত সকালে ওঠে, এত পরিশ্রম করে, ঘুম পাবে না?
হুম, ও চাদর দুটো শুকিয়ে গেছে, গায়ে দেওয়া চাদর দুটো কেচে দিয়েছিলাম, গন্ধ হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, চাদর দুটো কাঠ হয়ে গেছে শুকিয়ে। হ্যাঁ।
কেমন লাগছিল। ও অনেকদিন কাচা হয়নি তো, ওই হ্যাঁ কাচা হয়নি, জ্বর হয়েছিল, গায়ে দিয়েছিলাম, তারপরে কেচে দেয়া হয়, এবারেই আর কাচা হয়নি।
হুম, আমি কাচবো কাচবো করে কাঁচা আর হয় না।
আর এবার চলো যাই। মা সবজি বাজার করে নিয়ে কাকুদের বাড়ি যাবে, অল্প অল্প করে সবজি বাজার করে নিয়ে আসি।
থাকবে কালকে ডাল আলু।
এই যে ওকে খেতে দিয়েছি, ওর আজকে খুব খিদে পেয়েছে। আমরা এলাম কাকুর বাড়ি থেকে, এই কুঁ কুঁ করে কাঁদছে খালি, খুব খিদে পেয়েছে, দিতে দিচ্ছে না, ওর খিদে পেয়েছে এত জোর। যখন খাবে তো এইরকম, আর যখন খাবে না তো কান ধরে আনলে ঘাড় ধরে আনলেও খাবে না।
শরীরটা খারাপ করে না মানুষের, তো শরীর খারাপ হয়।
হ্যাঁ, ওই ওয়েদার ফোয়েদার চেঞ্জ হলে আমাদেরও যেমন শরীর খারাপ করে, ওরও তো করে না।
হুম হুম।
বাইরে কি সুন্দর সব বাড়িতে লাইট লাগিয়েছে, খুব ভালো লাগে দেখতে এগুলো। এই যে সব লাগিয়েছে, ওইদিকে একটা বাড়িতে আরো সুন্দর লাইট লাগিয়েছে। বলো মা,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে ওই বাড়ি।
খুব সুন্দর লাগছে ওই বাড়িটা।
কাকুরা এসব
না,
নিজেদের বাড়ি।
আজকে আর ডগিকে খেতে দিয়ে এলাম, আমাদের আর খাওয়া দাওয়া নেই।
হুম।
কাকুর বাড়িতে গিয়ে এ খেয়েছি, কি বলে মা, vegetable chop, আর হচ্ছে যে chicken roll.
না বাবা, vegetable chop, vegetable chicken roll, চা,
আমি আবার ও চা বিস্কুট, মা আবার খেয়েছে ওই নিমকি, এত কিছু খাওয়া দাওয়া হয়েছে।
নিমকি।
আমি আবার একটা মিষ্টি খেয়েছি, মা মিষ্টিটা খায়নি, মা ডাক্তার বারণ করেছে বলে খায়নি।
না বাবা,
আর যাই হোক, খাওয়া দাওয়া করে এসেছি, আর রাত্রিরে কিছু খাবো না, ওই শরীরটাও আর ভালো লাগছে না আজকে।
না। হুম, এত পরিশ্রম।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।